আচ্ছা শ্বশুর ফাদার, আপনি কি কাশতেছেন?
না আমি কাশতেছি না, আমি হাসতেছি।
আচ্ছা শ্বশুর ফাদার, হাসা নাকি শরীরের পক্ষে খুব ভালো, আপনার সবসময় হেসেই যাবেন, মন মেজাজ সবসময় ভালো থাকবে। আচ্ছা শ্বশুর ফাদার, আপনি কি বিয়ে করেছেন?
তা আমি বিয়ে না করলে তোরটা হলো কি করে?
ও শ্বশুর ফাদার ছেলে পেলে হয়নি?
আর শালা জামাই নিয়ে আর বাঁচি না রে। এই চ বাড়ি যাই চলো।
আচ্ছা শ্বশুর ফাদার, এই যে আমরা যে ঘাটে ঘাটে হাঁটে যাচ্ছি, তাই এতগুলা ঘাট কাটিছিল কি দিয়ে এত বড় বড় তা?
আর শালার পাগল জামা তোর বাপ কাটিছিল, তোর বাপ।
আচ্ছা আমার বাপ এত বড় ঘাট কাটিছিল তো এত মাটি ফালাইছিল কনে শ্বশুর আব্বা?
আমি খাইছিলাম শালার পাগল জামাই কোথাকার, শালা পাগল জামাই না আর বাঁচি না।
দাঁতটা কিস কিস করেছিল না?
আল্লাহ রে, আর কি বলবো শালার পাগল জামাই রে। এই চলো বাড়ি যাই।